Joy Bholenath. Galaxy Astrology YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কর্কট রাশির জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আলোচনা করছি কর্কট রাশির মার্চ মাসের রাশিফল নিয়ে। কর্কট রাশির মার্চ মাস দু হাজার চব্বিশ কেমন যাবে, গ্রহের পরিস্থিতি আপনাকে কতটা শুভ ফল দেবে, আপনার চাকরি, ব্যবসা, অর্থনৈতিক পরিস্থিতি, আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেমন কাটবে কর্কট রাশির মার্চ মাস। আর এই ভিডিওতে আমি আলোচনা করেছি মার্চ মাসের জন্য কর্কট রাশির কয়েকটি বিশেষ টোটকা, প্রতিকার এবং টিপস। যদি এই প্রতিকার বা টোটকা বা টিপসগুলো সঠিকভাবে নিজের কাজে লাগাতে পারেন তাহলে আপনার মার্চ মাস আরেকটু ভালো কাটবে। মনে রাখবেন, রাশি এক হলেই সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না, তাই কর্কট রাশির সকলের ভাগ্য এবং পরিস্থিতি এক নয়। কী পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে, কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করেছি। আমি জানি না আপনি আমার নতুন দর্শক বন্ধু কিনা বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন কিনা। যদি মনে করেন সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি যখন কর্কট রাশির জন্য আরও ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কর্কট রাশির অধিপতি চন্দ্র, আর বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকারা শনিদেবের ঢাইয়া দ্বারা পীড়িত। কর্কট রাশির এখন শারীরিক সমস্যা থেকে মানসিক সমস্যাটাই বেশি এবং ষোলো তারিখের পর থেকে পেটের সমস্যা আপনি কষ্ট পেতে পারেন, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। অনেকে কিন্তু আবার দাঁতের সমস্যায় কষ্ট পাবেন। আপনার ভাগ্যের অধিপতি বৃহস্পতি এবং কর্মের অধিপতি হলো মঙ্গল। সুতরাং আপনাদের যাদের জন্মছকে বৃহস্পতি এবং মঙ্গল শুভ স্থানে আছে এবং ধনুরাশি, মীন রাশি এবং মেষ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, অবস্থান নেই, তাদের ক্ষেত্রে সার্বিকভাবে ভাগ্য এবং কর্মক্ষেত্র ভালোই চলবে। মার্চ মাস বলছে এই সময় আপনার কর্মক্ষেত্রে ভাগ্যের শুভ প্রভাব থাকবে, কাজকর্মে অগ্রগতি এবং উন্নতির যোগ রয়েছে। তবে সহকর্মীরা অনেক সময় আপনার বিপক্ষে চলে যেতে পারে। নতুন চাকরি বা মনের মতো চাকরি যারা খুঁজছেন তাদের জন্য সময়টা ভালো, নতুন কিছু সুযোগ পাবেন। তবে এবার আপনার কাজের ধরনটাকে একটু পরিবর্তন করতে হবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো, কর্কট রাশির ব্যবসা, ব্যবসায় সফলতা প্রধানত শনিদেবের হাতে। আর শনিদেব যদি আপনার জন্মছকে শুভ স্থানে থাকে তাহলে এই সময় আপনার ব্যবসায় গতি আসবে, ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় সফলতা বাড়বে। যারা কোনো বড় বিনিয়োগ করতে চাইছেন তারা পনেরোই মার্চের আগের সময়টাকে নিজেদের কাজে লাগান। অংশীদারি ব্যবসা পনেরো তারিখের পর থেকে খুব একটা ভালো যাবে না। আর যাদের জন্মছকে শনিদেব নিচস্থ বা পীড়িত অবস্থায় আছে তাদের ব্যবসা এবং ব্যবসায় উন্নতি নিয়ে অবশ্যই সমস্যা আছে, মিলিয়ে নেবেন।
বিবাহিত জীবন, বিবাহিত জীবনের সফলতা, এমনকি বিবাহিত জীবন কেমন যাবে সব কিছু নির্ভর করছে কর্কট রাশির ক্ষেত্রে শনিদেব এবং মকর রাশির ওপর। সুতরাং যাদের জন্মছকে শনিদেবের অবস্থান ভালো, ভালো জায়গায় আছে এবং মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন ভালো কাটে। কিন্তু কর্কট রাশি বর্তমান পরিস্থিতিতে চলছে শনিদেবের ঢাইয়া, সুতরাং বৈবাহিক জীবন মিশ্র চলবে, ভালো মন্দ মিশিয়ে চলবে। জীবনসাথীর ব্যবহার, তার আচরণ নিয়ে আপনাকে অনেক বেশি মাঝে মাঝে চিন্তিত দেখাবে, আপনি অনেক বেশি চিন্তায় পড়ে যাবেন, মানসিক অস্থিরতা তৈরি হবে, কোনো কারণ নেই। কখনো কখনো অহেতুক আর্গুমেন্টে আপনাদের বৈবাহিক জীবনের উত্তেজনাকে আরও বাড়িয়ে দেবে। আর যাদের জন্মছকে শনিদেব নিচস্থ বা পীড়িত অবস্থায় আছে, তাদেরকে বৈবাহিক জীবন নিয়ে আরও বেশি সমস্যায় পড়তে হবে। আর কর্কট রাশির মানুষদের বলবো, আপনারা আপনাদের জীবনসাথীর শরীর এবং স্বাস্থ্য নিয়ে এই সময় বিশেষভাবে সচেতন থাকুন। যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্ক মার্চ মাসে ভালো মন্দ মিশিয়ে চলবে। মন্দটা ষোলোই মার্চের পরে আপনাদের প্রেম সম্পর্ককে আরেকটু বেশি করে প্রভাবিত করবে, অর্থাৎ ষোলোই মার্চের পরে কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে খারাপ প্রভাবটা বেশি করে চলবে। একদিকে শনিদেবের ঢাইয়া চলছে, সুতরাং অহেতুক উত্তেজনা, ভুল বোঝাবুঝি ইত্যাদি আপনাদের সম্পর্ককে খারাপ করতে পারে। কর্কট রাশির মানুষেরা কি প্রতিকার করবেন? দেখুন, আমি আপনাদের জন্মছক জানি না, সুতরাং আপনাদের জন্মছকে কোথায় কোন গ্রহ অবস্থান করছে তাও আমার জানা নেই। শুধু এইটুকুনি বলবো, একবার জন্মছকে দেখবেন যদি শুভ গ্রহরা আপনার জন্মকালীন হরস্কোপে শুভ স্থানে আছে, শুভ অবস্থানে আছে, বলবান আছে, তাহলে এই সময় আপনারা একটু ভালো সুযোগ পেতে পারেন, ভালো যেতে পারে আপনাদের। আর যাদের জন্মছকে শুভ গ্রহটাই খারাপ রয়েছে এবং অশুভ গ্রহের প্রভাবটাই বেশি, তাদের কিন্তু বিভিন্ন কারণে বিভিন্নভাবে সমস্যা তৈরি হচ্ছে, মিলিয়ে নেবেন। আমি কিছু প্রতিকার নিয়ে আলোচনা করছি, যদি এই প্রতিকারগুলো আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে হয়তো মার্চ মাস আপনার আরেকটু ভালো যাবে। প্রতিকারটা করবেন কি না করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। কি করবেন? প্রতি সোমবার অবশ্যই শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করবেন। সোমবার কোনো অসহায় মানুষকে পেট ভরে আহার করান এবং মনে মনে নিজের সফলতা প্রাপ্তির মনস্কামনা জানাবেন। আর অবশ্যই প্রতিদিন কাজে যাওয়ার সময় কিছু মিষ্টি জাতীয় খাবার খেয়ে যাবেন। আর রাতে অবশ্যই দুধ জাতীয় কোনো জিনিস আহার করবেন না। আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো শনিবার দিন নিরামিষ আহার করুন এবং বাড়িতে একটি মাটির প্রদীপে আপনি সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। আর সর্ষের তেলের মধ্যে সামান্য কালো তিল দিয়ে দেবেন। কালো তিলটা দেওয়ার আগে নিজের মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে নেবেন, ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমি যখন পরবর্তী সময় কর্কট রাশির জন্য আরও কয়েকটি ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা।